আমরা জানি শিক্ষা মানে কি। শিক্ষা মানে আচরণের পরিবর্তন। শিক্ষা মানে শিক্ষা মানে চিন্তার পরিবর্তন। শিক্ষা মানে শিক্ষা মানে মনের পরিবর্তন, অন্তরের পরিবর্তন, স্বপ্নের পরিবর্তন। টোটাল পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যে মাধ্যমে মানুষের পরিবর্তন হয়, এটার নাম হলো শিক্ষা। ক্লিয়ার? শিক্ষা মানে তোমার আচরণের আগে এক প্রকার আচরণ ছিল, তুমি বিদ্যা অর্জন করার পরে, শিক্ষা অর্জন করার পরে, জ্ঞান অর্জন করার পরে, পড়ালেখার পরে তোমার আচরণের পরিবর্তন হয়ে যেতে হবে, তাইলে তুমি শিক্ষিত। নাইলে সিক্স থেকে সেভেন, সেভেন থেকে এইট, এইট থেকে নাইন, নাইন থেকে টেন উঠতে পারবে যে পরিবর্তন হবে না। ক্লাস পরিবর্তন হবে, জীবনের পরিবর্তন হবে না, শিক্ষার সম্পূর্ণতা আসবে না। তোমার আচরণের পরিবর্তন, চিন্তার পরিবর্তন। হ্যাঁ, আজাদ একটু রাখো।